আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালির ঘরের এক রাজকীয় ডিশ, সেটা হলো চিংড়ির মালাইকারি। নরম নরম চিংড়ি, ঘন নারকেলের দুধ আর দারুণ সব মশলার মিশ্রণে তৈরি এই রেসিপির স্বাদ একবার খেলেই মন জুড়ে যাবে। আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজ উপায়ে একদম রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্টি করে বানানো পুরো প্রক্রিয়া। তাহলে চলুন দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের সুপার স্পেশাল চিংড়ির মালাইকারি রান্না।
চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার জন্য এখানে আমি দশ পিস চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়িগুলোকে প্রসেস করার সময় আমি চিংড়ি মাছের মাথা সম্পূর্ণ রেখে এর মধ্যকার ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছের যে লেজের দিকে এই অংশটি আছে, একটি কেচির সাহায্যে কেটে এর মধ্যকার সুতার মতো যে একটি নাড়ি থাকে সেটি বের করে নিয়েছি। আপনারা এভাবে করে দেখবেন খুব সহজেই নাড়িটা ভালো করে বের করতে পারবেন। আপনারা যদি চিংড়ি পরিষ্কার করার পদ্ধতি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখন এই চিংড়ি মাছগুলোর মধ্যে সামান্য একটু হলুদ আর লবণ মিশিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে ভেজে নেব। এজন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, তাতে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে এলে চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো তেলে দিয়ে এটাকে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টিয়ে এক মিনিটের মতো আমি এটাকে ভেজে নেব। আপনারা এর চেয়ে বেশি ভাজতে যাবেন না, এতে করে চিংড়ি মাছটা কিন্তু অনেকটা হার্ড হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এই একই তেলে আমি মাছটাকে রান্না করব। এর জন্য আমি এখানে ছোট্ট একটা টুকরো দারচিনি নিয়েছি আর দুটো সাদা এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আপনারা এখানে তেজপাতা ব্যবহার করতে পারেন। এখন পেঁয়াজ বাটাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজ বাটা যদি আপনারা ভালো করে না কষান তাহলে মশলাটা থেকে একটা গন্ধ বের হবে। কিছুটা সময় পেঁয়াজটাকে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা, তারপরে দিচ্ছি আদা বাটা। এখন এই আদা আর রসুনটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব। অবশ্যই এই বাটা মশলাগুলোকে একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। এখন এর মধ্যে কিছুটা কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। এখন এটাকেও কিছুক্ষণ ভেজে নেব মশলার সাথে। এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেব।
বেশ অনেকটা সময় কষিয়ে নেওয়ার পর যখন মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে গিয়েছে, তখন এর পর্যায়ে সামান্য একটু হলুদের গুঁড়া দিচ্ছি। আপনারা অবশ্যই হলুদের গুঁড়াটা একটু সামান্য দিবেন, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। তারপরে হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিচ্ছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে হাফ চামচের মতো জিরার গুঁড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া হাফ চামচের মতো। সবশেষ দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সামান্য একটু পানি দিয়ে সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নেব। কষানোটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো রান্নায় মশলাটা যদি আপনারা সুন্দরভাবে ধৈর্য সহকারে কষিয়ে নেন, তাহলে দেখবেন যে কোনো রান্না খুব মজা হবে। তো বেশ কিছুটা সময় মশলা কষানোর পর এখন যখন দেখবেন যে মশলার উপর তেল ভেসে উঠেছে, তখন এই পর্যায়ে চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চিংড়িগুলোকে এই মশলার সাথে কষিয়ে নেব। এগুলোকে উল্টে পাল্টিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুটা সময় কষানোর পর যখন দেখবেন যে মশলাটা প্রায় শুকিয়ে এসেছে, তখন এই পর্যায়ে আমি নারকেল দুধ দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। আমি নারকেলের সাথে সামান্য একটু পানি মিশিয়ে ব্লেন্ড করে তা ছেঁকে দুধ বের করে নিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন একটু চিংড়ির সাথে এই নারকেল দুধটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে থাকতে হবে। চলে এলাম পাঁচ মিনিট পর। এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন চিংড়ি মাছগুলোকে এপিট ওপিট উল্টিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন চুলার আঁচটা লোতে করে এটাকে রান্না করব দশ মিনিটের মতো। এই দশ মিনিটের মধ্যে চিংড়ি মাছগুলো ভেতর পর্যন্ত মশলা ঢুকে যাবে আর নারকেল দুধটা সুন্দর মতো কুক হবে। চলে এলাম দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন ওপর দিয়ে তেল ভেসেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার চিংড়ি মাছের মালাইকারি পুরোপুরি প্রস্তুত। দেখতে পারলেন তো আপনাদের জন্য কত সহজভাবে আজকে রেসিপি সাজিয়েছি। নিশ্চয়ই আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।